রেস্টুরেন্টে বিয়ের পার্টিতে আমরা প্লেন পোলাও খুবই সহজে তৈরি করে থাকি, একেবারেই সহজ পদ্ধতিতে। আজকে আমি এখানে দশ কেজি পোলাও বসাবো। প্রথমে আমি তার জন্য দিয়ে দিচ্ছি এখানে দেড় লিটার সয়াবিন তেল। এরপরে দিয়ে দিচ্ছি দারচিনি, এখানে পাঁচ ছয় পিস মতো হবে দারচিনি। এরপরে এলাচি দিয়ে দিচ্ছি পঁচিশ বা তিরিশ পিস মতো হবে। এরপরে দিয়ে দিচ্ছি কাবাব চিনি। এরপরে দিয়ে দিচ্ছি লং, জৈত্রিক দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা এক কেজি চাউলের জন্য দেড় কেজি পানি ইউজ করবেন। যদি রাইসের চাউলের পরিমাণটা যদি আপনার তিন কেজির বেশি হয় তাহলে এক কেজি চাউলের জন্য চোদ্দোশো গ্রাম পানি দিলে এনাফ। তারপরে একটু কেওড়া জল দিয়ে দিছি। তারপরে কাজু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রাম মতো। এরপরে আমি এখানে দিয়ে দিব তিনশো গ্রাম মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, সুন্দর করে পানিতে গুলিয়ে নিতে হবে, না হলে আপনার দুধটা দলা দলা থেকে যায়। সেজন্য অবশ্যই দেওয়ার পরে সুন্দর করে ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এস এসের কেওড়া জল এক পিস, এটা অবশ্যই দিবেন, এটা দিলে আপনার পোলাওর ফ্লেভারটা অনেক ভালো আসে। এরপরে স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন। লবণের পর আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, চার টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে পানিটা মিক্স করতে থাকবো যেন উপকরণগুলি সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তারপরে একশো পঞ্চাশ গ্রাম আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চাউলের সাথেও দিতে পারেন। তারপরে স্বাদ অনুযায়ী এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখন রাইসটা পাকাবেন চাউলটা আগে থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। তারপর পানিটা যখন বয়েল হয়ে যাবে, বলক চলে আসবে, তারপর আমি এখানে একশো বিশ গ্রাম মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর যে চাউলটা আমি দশ কেজি চাউল আগে থেকে ভিজিয়ে রাখছিলাম সেটা অবশ্যই আপনারা পাঁচ মিনিট সেকে রাখবেন, সেকে তারপরে চাউলগুলি দিয়ে দিবেন। চাউলগুলি দিয়ে নাড়াচাড়া অবশ্যই একটু আস্তে আস্তে করতে হবে, যদি চাউলটা বেশি হয় নাড়াচাড়া যদি আপনি একটু স্পিডে করেন তাহলে আপনার চাউলটা ভেঙে যাবে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen B D, একটু সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। দেখেন পানিগুলি চাউলে আস্তে আস্তে খেয়ে নিচ্ছে, চাউল থেকে পানিগুলি শুকিয়ে যাচ্ছে। তারপর পানিগুলি যখন শুকিয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এরকম যখন হয়ে যাবে, আমি আগে থেকে একটা কেওড়া জলের বোতলের মধ্যে এক গ্রাম জাফরান সুন্দর করে ভিজিয়ে রাখছিলাম। কেওড়া জলের মধ্যে যদি আপনারা জাফরান গুলিয়ে রাখেন তাহলে আপনার পোলাওর টেস্টটা ভালো হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি গাওয়া ঘি তিনশো গ্রাম মতো। ঘিটা দেওয়ার পরে একটু মিক্স করে নিচ্ছি যেন ঘির ফ্লেভারটা প্রত্যেকটা রাইসের মধ্যে যায়। তারপর দেখতে পাচ্ছেন আমি যেটা বলছিলাম কেওড়া জলের মধ্যে যে জাফরান গুলিয়ে রাখছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা জাফরানটা এভাবে দিবেন, তাহলে আপনার রাইসের কালারটাও সুন্দর আসবে, ফ্লেভারটাও ভালো আসবে। আমি এখানে হাফ বোতল পানি ছিল, এগুলির মধ্যে এক গ্রাম জাফরান দিয়ে দিচ্ছি।
সবগুলি জাফরান আমি এখানে দিয়ে দিব, দেখেন। তারপরে দিয়ে দিচ্ছি মাওয়া। আমি এখানে একশো গ্রামের একটু বেশি মাওয়া দিয়ে দিচ্ছি। মাওয়াটা আমি গ্রেট করে নিছি। অনেকে বলেন মাওয়া কোথায় পাওয়া যায়, মাওয়া আসলে মুদির দোকানে পাওয়া যায়, যেখানে রেস্টুরেন্টের মালামাল সেল করা হয়। এরপর আমি এখানে হালকা ঘি দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনাটা ডেকে অবশ্যই আঠারো মিনিট রেখে দিব। আঠারো বা সতেরো মিনিট পরে আপনারা ঢাকনাটা উঠিয়ে নেবেন, তাহলে আপনার চাউলটা রাইসটা পারফেক্ট হবে, চাউলও হবে না, নরমও হবে না। তারপর আমি এখানে তিনশো গ্রাম মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। আপনারা কাঁচা পেঁয়াজ ইউজ করবেন না। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি একেবারে ঝরঝরা পোলাও হয়ে গেছে, একেবারে ঝরঝরা, কোনো চাউলও হয় নাই, কোনো নরমও হয় নাই। আপনারা অবশ্যই আমার টিপসটা ফলো করবেন, এভাবে ঝরঝরা পোলাও বাসায় খুবই সহজে তৈরি করতে পারবেন। এরপরে এখন একটু নাড়াচাড়া করে সুন্দর করে এখানে ঘি দিয়ে দিব। দুইশো আড়াইশো গ্রাম মতো ঘি এখানে দিয়ে দিবেন, তাহলে ঘির একটা ভালো একটা স্মেল আসবে, সেজন্য দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার পরে রাইসটা আর একটু সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিব, যেন ঘিটা সব জায়গায় হয় রাইসের মধ্যে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করে থাকি। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আগে একবার বলছিলাম, যারা আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।